বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে এসেছি নতুন রেসিপি, নতুন বছরের নতুন রেসিপি। নিয়েছি দেশি আলু, একবারে দেশি আলু নিয়েছি, তিনটা রসুন নিয়েছি, অনেকগুলা পরিমাণ লইট্টা শুটকি। আমার মতো কে কে আপনারা লইট্টা শুটকি খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু লইট্টা শুটকি খেতে খুব পছন্দ করি। লইট্টা শুটকিগুলো সেগুলো আমি কেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, একটু লম্বা সাইজে করে কেটে নিয়েছি। আর এদিক নিয়েছি রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। তাই আমি কাঁচামরিচগুলো একটু বেটে দিব, কারণ না বেটে দিলে খাওয়ার সময় যখন গোটা গোটা থেকে যাবে তখন কিন্তু ভালো লাগবে না। আর যদি মরিচটা একটু আধা বাটা করে দেন তাহলে খেতে কিন্তু অনেক ভালো লাগবে। তাই আমি যখনই শুটকি রান্না করি তখন কিন্তু একবারে মিহি করে না বাটলেও একটু আধা বাটা করে বেটে নিই। দেখুন মরিচটা আমি আধা বাটা করে বেটে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ কুচি আর মরিচ কুচি, এই রসুন কুচি। কড়াইতে তেল দিয়ে দিলাম। আর এদিকে তো আমি শুটকিগুলো গরম পানিতে ধুয়ে লবণ আর হলুদ দিয়ে মেখে রেখেছিলাম মাছের মতো। তা আমরা কিন্তু লইট্টা শুটকি মেয়েরা বেশি পছন্দ করি। শুটকি জাতের যেগুলো শুটকি আছে সেগুলো কিন্তু আমরা মেয়েরাই খেতে পছন্দ করি। পুরুষরা তো খেতেও অত পছন্দ করে না, কিন্তু আমরা মেয়েরা অনেক লাভার এই শুটকির মধ্যে। আর এই শুটকিটা আমি সুন্দর করে ভেজে নিচ্ছি, আর এত সুন্দর ঘ্রাণ, ঘ্রাণে একদম পেট ভরে যাচ্ছে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে আগে আমি একটু ভালো করে ভেজে নিব। এখানে কিন্তু অনেকগুলো পেঁয়াজ পেঁয়াজ আর রসুন কুচি আছে। আর শুটকির মধ্যে যত পেঁয়াজ আর রসুন আর মরিচ দিবেন তত কিন্তু খেতে ভালো লাগে, আর যত ঝাল ঝাল করে রান্না করে খেতে পারেন। এখন আমি পেঁয়াজ সব কিছু একটু হালকা করে ভেজে নেওয়ার পরে এখন আমি লবণ আর হলুদটা দিয়ে দিব। সামান্য একটু মরিচের গুঁড়া দিচ্ছি, কারণ কাঁচামরিচের মধ্যে অত ঝাল নেই। এখন দিয়ে দিলাম আলু আর দিয়ে দিলাম কাঁচামরিচটা। দেওয়ার পরে এখন আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে কষিয়ে নিচ্ছি। এখন পেঁয়াজগুলো যেহেতু একটু নতুন আর সেহেতু একটু কষিয়ে নিতে হবে। আর এখন শুটকি আলু সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এগুলা তো আর মাছ না যে ভেঙে যাবে ভাজতে ভাজতে, তাই জন্য সব কিছু একসাথে কষিয়ে নিয়ে একটু পানি দিয়ে দিলাম। হালকা করে একটু ভাজানো ভেজে নেওয়ার পরে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে একটু রেখে দিয়েছি। একটু ঝোলটা কমিয়ে আসলে তখন আমি পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করব। ঝোলটা কমিয়ে এসেছে, দেখুন কত সুন্দর মাখা মাখা হয়েছে। আর ঠান্ডা হলে আরও খেতে ভালো লাগবে। দেখুন তো বন্ধুরা কত সুন্দর হয়েছে আর কত সুন্দর তেল বের হয়েছে। দেখে আমার খেতে ইচ্ছা করছে। ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম।